শীতের দুপুরে ঝাল ঝাল শুটকি মাছের রেসিপি দিয়ে গরম গরম ভাত খাওয়ার স্বাদটাই আলাদা। আর এই কারণেই আজকে আমি তোমাদের সঙ্গে তরই দিয়ে শুটকি মাছের রেসিপিটা শেয়ার করব। তাহলে চলো রেসিপিটা শুরু করি। সবার প্রথমে তরইগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে 2 থেকে 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। 3 থেকে 4টা কাঁচা লঙ্কাও একই সঙ্গে দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার 3 থেকে 4টা শুটকি মাছ কড়াইতে দিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো শুটকি মাছগুলো কিন্তু খুব সুন্দর গলে যাচ্ছে। এবার পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে 7 থেকে 8 কোয়া রসুন থেতো করে পেঁয়াজ আর শুটকির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে শুটকি মাছ, পেঁয়াজ রসুনগুলো মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট হালকা আঁচে ভেজে নিচ্ছি। এবার কেটে রাখা তরইগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমি এখানে আলাদাভাবে কোনো জল ব্যবহার করব না তরইগুলো সেদ্ধ করার জন্য। ঢাকা দেওয়ার পর তরই থেকেই যে জল বের হবে ওই জল দিয়েই তরইগুলো সেদ্ধ হয়ে যাবে। তোমাদের দেখানোর জন্য ঢাকাটা একটু তুলে দিচ্ছি। দেখো তরইগুলো থেকে জল বেরিয়ে আসছে। এই জলটা দিয়েই তরইগুলো সেদ্ধ হয়ে গলে যাবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। 4 থেকে 5 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো তরইগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর দেখো কতগুলো জল বেরিয়েছে। এবার এইভাবে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ রান্না করে গ্রেভিটা শুকিয়ে হালকা গা মাখা ঝোল রেখে নামিয়ে নিলেই তৈরি তরই দিয়ে শুটকি মাছের তরকারি। খুবই সহজ উপায়ে আজকের রেসিপিটা তোমাদের দেখিয়েছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলবে না। ধন্যবাদ।